তার মানে আপনি যদি বলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সবচেয়ে বেশি সুন্দর ছিলেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেয়েও সুন্দর ছিলেন। আপনি যদি বলেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক শক্তিশালী ছিলেন, যিনি এক ঘুষিতে এক মানুষ একটি লোককে হত্যা করে ফেলেছিলেন এবং তার গায়ে প্রচণ্ড শক্তি ছিল, তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ে যে পরিমাণ শক্তি ছিল, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে তার চেয়ে বহুগুণ বেশি শক্তি ছিল। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যে হিকমা দান করেছেন, তার চেয়ে বহুগুণ বেশি হিকমা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন করে প্রেরণ করেছেন, সুতরাং সকল গুণের সমন্বয় দিয়েই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম সূরাতু আলী ইমরান 164 নম্বর আয়াতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণের উদ্দেশ্য এবং প্রয়োজনীয়তা সম্পর্কে স্পষ্টীকরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। এবং যদিও কয়েকজন ঐতিহাসিক ভিন্ন মত পোষণ করেছেন, তাদের সংখ্যা একেবারেই কম। অধিকাংশ উলামায়ে কেরামের বর্ণনা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন। ঠিক সন তারিখ নিয়েও কিছু কথাবার্তা রয়েছে, নানা রকমের বিবরণ রয়েছে। মোট কথা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিনে জন্মগ্রহণ করেছিলেন সেদিনেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতিম অবস্থায় জন্মগ্রহণ করেছেন, পৃথিবীর পুরো নেতৃত্ব দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের জীবনের যতটি স্টেজ হতে পারে সবগুলো স্টেজে রাসূল বিচরণ করেছেন। তুমাল হায়াত, জীবনের যত স্টেজে যত রকমের স্বাদ আছে সবগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপভোগ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়েতিম হিসেবে জন্মগ্রহণ করেছেন, সুতরাং ইয়েতিমের কি কষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি হারে হারে অনুভব করেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্বের সর্বোচ্চ আসনে সমাসীন ছিলেন। সুতরাং তিনি অনুভব করেছেন নেতৃত্ব কোন কোন কাজে কোন কোন কারণে ত্রুটিযুক্ত হয় এবং একটি বলিষ্ঠ নেতৃত্ব একটি জাতিকে কোন পর্যায়ে নিয়ে যেতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জিন্দেগি এটি হলো তার উৎকৃষ্ট প্রমাণ। যেই মানুষেরা মাঠে ঘাটে ছাগল চড়াতো, বকরি চড়াতো, উট চড়াতো, সে মানুষগুলো পুরা পৃথিবীকে নেতৃত্ব দিয়েছে। একটি ধ্বংস হয়ে যাওয়া জাতিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর নেতৃত্বের আসনে বসিয়েছিলেন। এটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকাশ্য যোগ্যতার একটি স্মারক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনি হাইসিয়তে একদম শিরকের মতো জঘন্যতম পাপে ডুবে থাকা গোটা একটা সমাজকে একটি চূড়ান্ত তাওহীদি জনতায় পরিণত করতে পেরেছিলেন। এটি ছিল তার রিসালাত নবুয়তের সবচেয়ে বড় সফলতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল স্টেজে সকল জায়গায় তার যেই কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন সেটি ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিকল্পিত কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতু আলী ইমরান আয়াত নম্বর 164 এরশাদ করেছেন কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। গোটা মানব জাতির জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন্নাহ, আল্লাহ তাআলার অনুগ্রহ ছিলেন, দান ছিলেন, দয়ার সাগর ছিলেন। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না আসতেন, উম্মত কোন অবস্থায় যেত, পৃথিবী কোন গতিতে চলতো, এটি একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ তাআলা বলছেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, মুমিনদের জন্য সবচেয়ে বড় করুণা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত ও রিসালাত দিয়ে প্রেরণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা মুসলিম উম্মার জন্যে, অনাগত ভবিষ্যতের জন্যে, কিয়ামত পর্যন্ত যত মুমিন আসবে সবার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দয়া, দান এবং করুণা, নেমাতুন ওয়াফেরা, অনিঃশেষিত একটি নিয়ামত যেটি শুরু হয় শেষ হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি দয়াশীল ছিলেন, এত বেশি সেন্সিটিভ ছিলেন, এত বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি বিষয়ের প্রতি গভীর দৃষ্টিপাত করেছেন যে কারো কোনো অধিকার যেন বঞ্চিত না হয় কেউ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো সুসংরক্ষণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইজ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, তাদের মধ্য থেকেই আমি তাদের জন্য নবী প্রেরণ করেছি, যেটি আল্লাহ তাআলা সূরাতুল জুমআ এরশাদ করেছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করেন, আমি উম্মিদের মধ্য থেকে তাদের জন্য নবী প্রেরণ করেছি যেন তিনি তাদেরকে কোরআন শিক্ষা দিতে পারেন, তেলাওয়াত করতে পারেন। মিন আনফুসিহিমের তাফসিরে ওলামায়ে কেরাম বর্ণনা করেছেন যে জাতিগোষ্ঠীর কাছে কোরআন নাযিল হয়েছে, আরবের লোকজন, তাদের মধ্য থেকে, তাদের বংশধর থেকেই তাদের মতো তারা যেমন মানুষ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনিভাবে মানুষ হিসাবেই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বংশলতিকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বর্ণনা করেছেন, সেটা কুসাই ইবনে কেলাব পর্যন্ত বর্ণনা করেছেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাকি অংশটুকু আসলে আর অতটা স্পষ্ট নয়, কিন্তু ঐতিহাসিকগণ এই নসবনামা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হযরত আদম পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন। এই রওয়ায়াতগুলির সত্যতা সম্পর্কে বিভিন্ন মতামত রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটুকু বলেছেন ততটুকু ব্যাপারে আমরা কোনো সন্দেহ করার কোনো অবকাশ নেই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন সময়ে সবচেয়ে বেশি সম্ভ্রান্ত যে বংশ, কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছেন। সকল নবীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটা বিষয়ে একরকম করে প্রেরণ করেছেন। সেটি হলো, নবীরা সকল যুগে তৎকালীন সকল মানুষদের মাঝে সবচেয়ে বেশি জ্ঞানী ছিলেন। 2 নম্বর হলো, নবীরা যুগের সকল মানুষের চেয়ে সর্বোত্তম বংশে জন্মগ্রহণ করেছেন। 3 নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে সবচেয়ে সুন্দর এবং সুশ্রী চেহারা দিয়ে প্রেরণ করেছেন। দৈহিক সৌন্দর্যের পাশাপাশি দৈহিক ক্ষমতা এবং শক্তিও আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের অন্যান্য উম্মতের চেয়ে বেশি ছিল।
এই কয়েকটা কমন ক্ষমতা দিয়ে এবং গুণাবলী দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল নবীদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন। যত নবীর যা গুণ ছিল, কোন কোন নবীর এক একটা সাইডে অনেক বেশি পারঙ্গম ছিলেন, পারদর্শী ছিলেন, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীদের সকল গুণের সমন্বয়ক ছিলেন। তার মানে আপনি যদি বলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সবচেয়ে বেশি সুন্দর ছিলেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেয়েও সুন্দর ছিলেন। আপনি যদি বলেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক শক্তিশালী ছিলেন, যিনি এক ঘুষিতে এক মানুষ একটি লোককে হত্যা করে ফেলেছিলেন এবং তার গায়ে প্রচণ্ড শক্তি ছিল, তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ে যে পরিমাণ শক্তি ছিল, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে তার চেয়ে বহুগুণ বেশি শক্তি ছিল। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যে হিকমা দান করেছেন, তার চেয়ে বহুগুণ বেশি হিকমা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন করে প্রেরণ করেছেন, সুতরাং সকল গুণের সমন্বয় দিয়েই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মিন আনফুসিহিম, তাদের মধ্য থেকে আমি তাদের নবীকে বাছাই করেছি।